আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা শিং মাছ নিয়ে এসেছি, এই যে বড় বড় শিং মাছ। তো দেখেন দাদু আজকে কি কাণ্ড কারখানা করতেছে। দাদু আজকে মাছ কাটতেছে, শিং মাছ। শিং মাছের ডিমও বের হয়েছে। আমার দাদু আগে অনেক মাছ কাটতো, বড় বড় মাছ, রুই মাছ, কাতল মাছ, তারপর সব মাছই কাটতো। বাট এখন তো অসুস্থ, তার জন্য কাটতে পারে না। কিন্তু আজকে আবার আমি ভয় পাইতেছি শিং মাছ কাটতে, গুতা যদি দেয়, তার জন্য দাদি আজকে কাটতেছে। আমার দাদুর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার দাদু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, হেলদি থাকে, আর আপনাদের জন্য যেন নতুন নতুন ভিডিও। মাছগুলো এখনো লড়তেছে। আগে লবণ দিয়ে ইয়ে করে নেওয়া হয়েছে, এক ঘন্টার মতো লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। অনেক লাফাচ্ছিল। দাদু কষ্ট হচ্ছে?
অভ্যাস আছে না, মাছ কাটি কাটি অভ্যাস আছে, করতে পারো।
দাদু আগে কি অনেক মাছ কাটতেন আপনি?
অনেক মাছ কাটছি, মাছ কাটতে কাটতে দিন গেছে, রাত গেছে।
কি কি মাছ? ও, আপনার বাবাও তো মাছ মারতো তাই না?
হ্যাঁ,
কি কি মাছ ধরতো?
আর মাছ, ঢেউস মাছ, পাঙ্গাস মাছ, এই দশজন না বারো মাছ।
এত বড় বড়, এগুলো কে কেটেছে?
এইগুলো ছোট হলে আমরা কাটছি, নাহলে বড় হলে বেশি বড় আমার বাপের।
তো আজকে আপনাদেরকে দেখাবো শিং মাছ যে কাটা হচ্ছে, এটা শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হবে। তো সাথেই থাকবেন আপনারা সবাই। ওইটা এখনো লড়তেছে। দাদুর অনেক সাহস। ওই মাছটার তেল, এগুলো শিং মাছ তো খাওয়া ভালো অনেক স্বাস্থ্যের জন্য, বিশেষ করে রুগী যারা তাদের জন্য। আপনি কি রান্না করতেছেন?
বেগুন ভর্তা করবো।
ওইটা কি বেগুন?
হ্যাঁ, এটা করে নিতেছি।
এখন কি বাগার দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে বেগুন ভর্তা বাগার দিয়ে ভর্তা বানাবো।
এখন একটু তাড়াহুড়াতে বেশি ঘষতে পারি নাই, এই জন্য একটু কালো কালো লাগতেছে। অনেক সুন্দর করে ধুয়ে নিছি। অন্য সময় আপনাদের দেখাবো পরিষ্কার করে আরো। আজকে অনেক রাত হয়ে গেছে, এই জন্যে এখন আমি মাছটা দিয়ে দেবো। আর আমি ভাজি নাই মাছটা, এই যেহেতু জেতা মাছ ভাজা লাগে না, এমনি রান্না করলে অনেক মজা হয়। এখানে এখানে পেঁয়াজ কলি আর একটুখানি কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দেবো। এখন লাউটা লাউটা হয়ে গেছে, একটু শক্ত আছে অল্প, চুলার উপরে রেখে দিব কিছুক্ষণ। মাছটা এখন দিয়ে দেবো, অনেকটা গলে গেছে। আপনারা কালার দেখে ভাববেন না যে এরকম কালার কেন, কাঁচামরিচ দিয়ে রান্না করা হচ্ছে এই জন্য এরকম। মাছগুলো দিয়ে দেবো। দশ মিনিটের মতো আগুনটা কমায় রাখবো, তারপরে নামাবো।
ধনে পাতা দিয়ে নামাই ফেলবো একটু কিছুক্ষণ পর।